কালারটা ভালো এসেছে বল। দিয়ে দিয়ে দিই। নমস্কার, কেমন আছেন সবাই? পিয়ালি লাইফস্টাইলের আরও একটি ব্লগে স্বাগত জানাই। আজ শুক্রবার, ঘড়িতে 8টা মতো বাজে, আর এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। আজ শুক্রবার অফিস রয়েছে, কিন্তু আজকে আমি অফিস যাব না, যাব চিনির বাবার বাড়িতে। তো আজকে ওখানে একটা আয়োজন করা হয়েছে, তো সেই জন্যই যাব। আর কি কি হচ্ছে, কে কে আসছে আমার বাড়িতে আজকে, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি রেডি হয়ে নিয়েছি, এখন যাব, অনেক কাজ আছে, তো দেরি হয়ে গেল। আজকে ভাবছি স্কুটি নিয়েই চলে যাব। আর চিনি, আমি, বোন তিনজন মিলেই যাচ্ছি। তো ইন্ট্রোটা দেওয়ার জন্যই আমি ভিডিওটা স্টার্ট করলাম, কারণ একদম হাতে সময় নেই, আমাদেরকে এক্ষুনি ঝটপট করে বেরিয়ে যেতে হবে। তো চলুন বেরিয়ে যাই। আর ওইদিকে চিনিও রেডি হয়ে গেছে, চলুন একবার দেখিয়ে নিই। এই যে আমাদের ব্যাগপত্র একদম রেডি হয়ে গেছে, আর এই যে ন্যাড়াবেল বেরিয়ে গেছে, ন্যাড়াবেলও রেডি হয়ে গেছে জামা পরে, আর এদিকে এই যে বোনও রেডি হয়ে গেছে। চলুন বেরিয়ে যাই, পরে কি কি করছি সব কিছুই আপনাদের সাথে কিন্তু শেয়ার করবো।
বেরিয়ে পড়েছি এখন, আর অনেকখানি পথই চলে এসেছি। আর আপনারা ভাবছেন তো আমি বললাম স্কুটি নিয়ে যাব, আর এটাতে কিসে যাচ্ছি, তাই তো? হ্যাঁ, আমি আর বোন তিনজন মিলে স্কুটি নিয়েই আসছিলাম। তারপর আমাদের কিছুটা পথ আসার পরে আমাদের গ্রামের মধ্যেই এই টেকারের দেখা পাই। তো তারপর স্কুটিটা একজনের বাড়িতে রেখে দিয়ে আর টেকারে চেপে গিয়েছি, কারণ বোন তো স্কুটি নিয়ে ফিরতে পারবে না, আর আমি যেহেতু এখানে দু একদিন থাকবো, যার কারণে আসার সময় আবার বেশ অসুবিধে হয়ে যাবে, কারণ আসার সময় তো আর বোন থাকবে না, আমি আর চিনি দুজন মিলেই ফিরবো। তো ওই জন্য ভাবলাম যে স্কুটিটা নিয়ে যাব না, আর টেকারটা যেহেতু পেয়ে গেছি টেকারেই যাব। তো এখন বাড়ি পৌঁছে গেছি, আর বাড়িতে এসে ঝটপট করে কাজ শুরু করে দিয়েছি। ঘড়িতে এখন 9:30 বাজে। আসার পরে সব ধোয়াধুয়ি কমপ্লিট করে এখন ওই 10টা মতো বেজে গেছে, তাই আর কোনো দিকে না তাকিয়ে ভাতটা এখন বসিয়ে নিচ্ছি। আর বোন ভাতের চালটা তুলে দিয়েছে। মাঝখানে আর কোনো কিছু শেয়ার করতে পারিনি, অনেক কাজই এগিয়ে গিয়েছে, কারণ এত কাজ একসাথে করা আর ভিডিও করা সম্ভব হয় না। এদিকে পটল ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা আর মাছ ভাজা, ভাজাগুলো কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে বোন মাছটা ধুয়ে দিয়েছিল, কাতলা মাছ, চিংড়ি মাছ আর হচ্ছে মটন মানে খাসির মাংস। তো বোন ওগুলো ধোয়াধুয়ি করে আর এখন হলুদ, তেল, নুন ওই যেগুলো মাখানো হয় ম্যারিনেট করে নিয়েছে। আর আমি একদিকে রান্না করছিলাম, আর ওইদিকে যাকে খাওয়াবো মানে মনু আমার ভাগ্নি, ও এসে কিছুটা হাত লাগাচ্ছে, কারণ এই কম টাইমের মধ্যে জানেন তো সবকিছু করে নেওয়াটা সম্ভব হয় না।
যার কারণে বেশ অসুবিধা। আর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি ঝিঙে আলুর পোস্ত, আর ভাতটা তো আগেই নামিয়ে দিয়েছি, যার জন্য একটু সুবিধে হয়েছে, দুটা কড়াই মিলে রান্নাগুলো ঝটপট করে নিচ্ছি। আর নতুন জামাইকে খাওয়াবো বলে কথা, তাহলে তাড়াতাড়ি ভাত দিতে হবে। এরপর জানি না নতুন জামাইকে ফার্স্ট টাইম আমাদের বাড়িতে ইনভাইট করেছি, কখন ওদেরকে সাজিয়ে গুছিয়ে ভাত দিতে পারবো। তো এদিকে মাংস আর চিংড়ি মাছ এই দুটো হলেই হয়ে যাবে। বাকি আর হ্যাঁ, রাইস করবো বলে ওই মনু কাটাকাটি করছিল। আর এখন এই যে চিংড়ি মাছটা আমি ভেজে নিচ্ছি, চিংড়ি মাছটা ভেজে তুলে রেখে দিয়ে ভাবছি মাংসটা বসিয়ে নেব, তারপরে বাকি আরো যেগুলো আছে টুকটুক করে করে নেব। আর হ্যাঁ, ওইদিকে পায়েসটাও করে নিয়েছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। মানে আমি একা হাতে যখন কাজ করি না, তখন ওই আর কি ভিডিও করে ওঠা আর সম্ভব হয় না। একদিকে বাটনা বাটছি, একদিকে খুন্তি নাড়ছি, মানে যখন বাপের বাড়িতে থাকি তখন তো কোনো কাজই করতে হয় না আমাকে। আমি তো দেখেছেন সেরকম ভাবে ব্লগও দিতে পারি না, কারণ আমার মাই রান্না বান্না করে, আমরা টুকটাক কাজ করি মন গেলে, সেভাবে তো ছোট থেকেই কোনোদিনও কাজ বাজ করিনি। মানে একদমই জলটাও আমার মা হাতের সামনে তুলে দিয়েছে, এইভাবেই আমরা মানুষ হয়েছি। তো সেই মেয়ে এখন শ্বশুর বাড়িতে এসে সমস্ত কাজ একা নিজের হাতে সামলাচ্ছে, একা হাতে 10 জন লোকের খাবার আয়োজন করছে। তো পায়েসটা ফুটিয়ে নিচ্ছি আরেকবার, পায়েসটা ফুটিয়ে নিয়ে এই যে রাইসের চালটা ধুয়ে নিয়েছি, আর রাইসের চালটাকে এখন সিদ্ধ করতে বসিয়ে দেব। তো এই যে হাঁড়িটা বসিয়ে একটু তেল দিয়ে দিয়েছি। আর এদিকে চিনি না আজকে বেশ সুযোগ পেয়েছে জানেন তো, সারা দিনটা আমার ফোন নিয়ে ফোন দেখে যাচ্ছে, কি করে আমি ভিডিও শুট করব বলুন। আর এইদিকে আমি একটু ফোনটা এখন চিনির কাছ থেকে হাতে পেয়েছি, যার জন্য আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করছি। আর এখন আমি ওই যে মাংসটা বসিয়ে নিচ্ছি। তো ফার্স্টে ভাবছিলাম যে ফার্স্টে প্রেসার কুকারে একটা সিটি দিয়ে মাংসটা কষিয়ে নেব, কিন্তু সম্ভব নয়। আমার একদমই আমাকে ভালো লাগে না প্রেসার কুকারের মাংস রান্না খেতে। আমার মনে হয় যে একটু কড়াইতে করে মাংসটা রান্না করলে, কষিয়ে কষিয়ে করে রান্না করলে বেশি ভালো হয়। আর আমার বাবাও তাই বলে যে প্রেসার কুকারের মাংস রান্না ভালো হয় না। তো তখন থেকেই অভ্যেস যে কড়াই করে মাংস রান্না করব। আর কোনোদিন জানেন তো আমি এতটা মাংস রান্না কোনোদিন একা হাতে করিনি, আর আজকে আমাকে অনেকটা মাংস রান্না একা হাতে করতে হচ্ছে। সব দিনই তো মাই রান্না করে, আর আমি যখন এই বাড়িতে আসি তখন টুকটুক, আর আমরা তো বেশি মানে রান্না বান্না করি না, ওই 500-700 এর বেশি তো মাংস রান্না করি না কোনোদিনও। তো আজকে অনেকটাই দীপক মাংস নিয়ে এসেছে, আপনারা তো দেখে বুঝতেই পারছেন। তো এতটা মাংস আমাকে একা হাতে রান্না করতে হবে, তারই মধ্যে আমাদের কড়ার সাইজটা একটু ছোট হয়ে গেছে, মানে রান্না করতে একটু লাড়াচাড়া করতে অসুবিধে হচ্ছে। আর জানেন তো অনেক দিন থেকে এই আয়োজনটা করব বলে, মানে অনেক দিন থেকে মনে মনে ঠিক ছিল যে আয়োজন করব, কিন্তু হয়ে উঠছিল না।
তো হঠাৎ করেই গত রাত্রে ফোন হয় মনুর সাথে। তো ওরা বলে যে আগামীকাল তোমাদের বাড়িতে তাহলে যাব। তো আমি ছিলাম ওই বাড়িতে, আর সকালবেলায় এসে এত কিছু আয়োজন করতে হয়েছে। আর এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাংসের ঝোলটা কিন্তু ফোটা কমপ্লিট হয়ে গেছে। আর এই কড়াতে এখন চিংড়ি মাছের মালাইকারিটা বসাবো। তো চিংড়ি মাছের মালাইকারিটা বোন রান্না করবে, বাকি আরো এদিকে ডিনার সেটগুলো ধোয়াধুয়ি কমপ্লিট করা, বাকি অনেকগুলো কাজ আছে, যার জন্য বোনকে বললাম যে তুই চিংড়ি মাছের মালাইকারিটা বসা আর আমি এদিকে বাকি কাজগুলো করি। কড়াইটাতে আর একটু জল দিলে ভালো হতো, কিন্তু কড়াইটাতে আর জায়গা নেই বলে আর জলও দিতে পারছি না, কড়ার আয়তনটা একটু ছোট হয়ে গেছে। আর চিংড়ি মাছ করার জন্য এই যে নারকেলের দুধ বের করে রেখে দিয়েছি, পোস্ত বাটা, কাজু বাটা, ওটা কাজু বাটা ছিল আর এটা পোস্ত বাটা, সবগুলো আমি আগের থেকেই জোগাড় করে রেখেছি। পেঁয়াজ, আদা, রসুন বাটা করে নিয়েছি একটু, আর একটু কুচো পেঁয়াজও রেখে দিয়েছিলাম, আর একটু কাঁচা লঙ্কা। তো এগুলোই হচ্ছে আয়োজন করে নিয়েছিলাম। আর চিনি কেমন দুষ্টুমি করছে দেখছেন, এখন বলছে আমি কোল থেকে নামবো না, আমি রান্না করব, এই করছে। সারাদিন তো ফোন নিয়ে দুষ্টুমি করছে, এখন ফোনটা পেয়েছে বলে নিশ্চিন্ত হয়ে আমি একটু রান্না করতে পারছিলাম, নাহলে একবার ফোনটা ছাড়িয়ে নিয়েছি, জানেন তো কি করলো, রান্নাঘরে এসে হিসি করে চলে গেল। এরকম দুষ্টুমি, ফোনটা দিতে আবার তারপরে চলে গেল। এত দুষ্টু হয়েছে কি বলবো, কতই যে আপনাদের সাথে শেয়ার করি। আর ওর জন্য এখন আমি না পারি লাইভ করতে, না পারি ভিডিও বানাতে, কোনো কিচ্ছু পারি না। সব সময় জানেন আমার ফোনটা ছাড়িয়ে নিয়ে বসে থাকে। ওর বাবাকে তাই বলছিলাম যে একটা ওকে ফোন কিনে দাও, না হলে আমার আর ভিডিও বানানো হবে না, আর কিচ্ছু হবে না। জানি না, ওকে মনে হচ্ছে ফোনই কিনে দিতে হবে। আর কিভাবে যে ওর ফোনের নেশাটা আমি ছাড়াবো সেটাও বুঝে উঠতে পারছি না। আপনারা যদি জানেন না আমাকে একটু টিপস দেবেন। তো চিংড়ি মাছের মালাইকারিটা আমরা যেভাবে করি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। প্রথমে যেমন মাংস রান্না করি, এলাচ, একটু কাঁচকালি, দারুচিনি আর কি, আর পেঁয়াজ কুচো, আর এদিকে আদা রসুন বাটা, আর সমস্ত মশলাগুলো ভেজে নিয়েছি। তারপরে এখন দিয়ে দিচ্ছি কাজু বাটাটা। তো কাজু বাটাটা একটু নাড়াচাড়া করে নেব, তারপরে দিয়ে দেব পোস্ত বাটা। তো পোস্ত বাটা এখন কাজু বাটাটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এদিকে জানেন তো অনেক বেজে গেছে, এখন প্রায় 1:45 মতো বাজে। হ্যাঁ, মাঝে রাইসটা হয়ে গেছে, রাইসটা আপনাদের সাথে আর শেয়ার করিনি জানেন তো। আর এদিকে বোনকে বললাম যে ঝটপট করে একটু দুজনে মিলেই করছিলাম, ও খুন্তি লাড়ছিল আর আমি হচ্ছে সমস্ত ইয়েগুলো দিয়ে দিচ্ছিলাম। আর এখন পোস্ত বাটাটা দিয়ে দিয়েছি। তো পোস্ত বাটাটা একটু নাড়াচাড়া করে নেব, তারপরে দিয়ে দেবো নারকেলের দুধ। আর খেতে জানেন তো অসাধারণ হয়েছিল। হ্যাঁ, চিংড়ি মাছের মালাইকারিটাও খুব সুন্দর হয়েছিল, আর মানে মাংসটাও খুব ভালো হয়েছিল। তো যারা খাওয়া দাওয়া করেছে তারা খুব ভালো হচ্ছে রেজাল্ট বলেছে যে খুব ভালো রান্না বান্না হয়েছে। তো এত তাড়াহুড়োর মধ্যে ওই 2-3 ঘন্টার মধ্যে এত কিছু রান্না করতে হয়েছে, জানি না আমি ভাবতেও পারিনি যে এত রান্না বান্না আমি একা হাতে করতে পারবো। বোন হেল্প করেছে, মনু হেল্প করেছে, একা হাতে না। তো সবাই মিলে হেল্প করে মোটামুটি রান্না বান্নাগুলো মোটামুটি ভালোই হয়েছিল। আর অনেক কিছু আয়োজন করতে পেরেছিলাম, আরো দুই একটা আয়োজন করার ইচ্ছে ছিল, কিন্তু এতটা কম টাইমের মধ্যে আয়োজনগুলো সমস্ত কমপ্লিট করতে পারিনি।
হয়তো আরেকটু সময় পেলে রান্নাবান্নাগুলোও ভালো হতো, আয়োজনটা একটু বেশি করা যেত। তো এদিকে কাজু বাটা আর পোস্তটা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হয়েছে। তো আরেকটু ভালো করে কষিয়ে নিয়ে এখন নারকেলের দুধটা দিয়ে দেব। তারপর ফুটে গেলে তারপরে চিংড়ি মাছটা দিয়ে দেবো। আর খুব সুন্দর হয়েছিল, আর যারা যারা খেয়েছে তারাও বলেছে যে খুব সুন্দর হয়েছে। অ্যাকচুয়ালি জানেন তো, দুটো কড়াই করে রান্না করছি বলেই মনে হয় সম্ভব হয়েছে যে খুব তাড়াতাড়ি করে আমি দুটো, তাও 2:15 মতো বেজেই গিয়েছিল সবাইকে খাওয়া দাওয়া মানে ওদেরকেই খেতে দিতে। আর আমরা তো খেতে খেতে প্রায় 3:30 4টে বেজে গেছিলো। তো একা হাতে না কোনোদিনও করিনি, রান্না বান্না করা, খেতে দেওয়া, বাসন ধোয়া বেশ কষ্ট হয়েছিল, তাহলেও করতে তো হয়। আর এরম ভাবে সবাইকে আয়োজন করে খাওয়াতে না বেশ ভালো লাগে। আমার তো মনে হয় যে এরকম অনেক রান্না বান্না করবো, সবাইকে ইনভাইট করবো, আমার বাড়িতে সবাই আসবে, আমার এই জিনিসগুলো খুব ভালো লাগে। তো ওই জন্য চেষ্টা করি সবাইকে বাড়িতে ডাকার, সবাই এলে একটু মজা লাগে, আনন্দ লাগে, যার কারণে এইসব আয়োজন করা। মাঝে মাঝে সবাই বাড়িতে এলে খুব ভালো লাগে। তো এখন চিংড়ি মাছের রান্নাটা মোটামুটি কমপ্লিটের দিকে। আর চিনি এই যে ওর মাসিমণির কাছে যাচ্ছে, আমি ওর ভাতটা মেখে দিয়েছি, ওর মাসিমণি ওকে খাইয়ে দেবে। তো তারপর রান্নাবান্না কমপ্লিট করে এখন প্লেট সাজিয়ে দিয়েছি। আর এই যে প্লেটগুলো সাজিয়েছি, আর ওর পাপা নিয়ে এসেছিল দই, মিষ্টি, আইসক্রিম সবকিছু নিয়ে এসেছিল। তো হ্যাঁ, তাড়াহুড়োর মধ্যে জানেন তো আমি চাটনিটা করতে ভুলেই গিয়েছিলাম, মানে ওটাই একটু মিসিং হয়ে গিয়েছিল। তো এখানে আবছা আবছা লাগছে, দাঁড়ান আপনাদেরকে একটু ভালো করে দেখাই। আর ওইদিকে চিনিও খাচ্ছিল, আর আমি এদিকে জোগাড়টা করে নিচ্ছিলাম খেতে দেওয়ার জন্য, ওই যে ফোন দেখে দেখে খাচ্ছে। তো কি কি আইটেম করেছি একবার আপনাদের সাথে ভালো করে শেয়ার করে নিই। ক্যামেরাটা করতে দিয়েছিলাম ওই ভাগ্নিকে, ওই এইভাবে কিভাবে করেছিল ওই জন্য ঠিকভাবে বোঝা যাচ্ছিল না। তো আমি একবার ভালো করে আপনাদেরকে দেখিয়ে নেবো, দাঁড়ান। চলুন কি কি আইটেম করেছি আপনাদের সাথে একবার শেয়ার করে ফেলি। করেছি সাদা ভাত, রাইস, শাক ভাজা, কাঁকরোল ভাজা, আলু ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, এদিকে খাসির মাংস, পোস্ত, তারপরে চিংড়ি মাছের মালাইকারি, পায়েস, দই, মিষ্টি, আইসক্রিম, পাঁপড় ভাজা। পাঁপড়টা প্রথমে দিইনি, কারণ পাঁপড়টা দিলে না বাতাসে মিয়ে যাবে। আর এখন ঘড়িতে 3:30, আমরা ওই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে আর এখন ওই যে বাসনপত্র সমস্ত কিছু ধুয়ে নিয়েছি, ডিনার সেটগুলো গুছিয়ে এখানে শুকনো করতে দিয়েছি, জলটা একটু ঝরে থাকবে, তারপরে গুছিয়ে রেখে দেব। তো যাই হোক, আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে কিন্তু বেল বাটনটি বাজিয়ে দেবেন। এখন বিকেল 6:30, আর ওর মাসিমণি এই যে বাড়ি চলে যাচ্ছে। ওর মাসিমণির কোনো দিকে মানে রেহাই নেই, একবার আমার বাড়িতে আমাকে হেল্প করা, এদিকে বাবা মাকে হেল্প করা, বাবা তো পুরো দায়িত্বটাই বোন নিয়ে বসে রয়েছে, বাবার সমস্ত কিছু ড্রেসিং করা থেকে বাবাকে খাওয়ানো মা আর বোন মিলেই করে, আমি তো কিছু করতে পারি না। তো ওই যে বাবার এখন ড্রেসিং করা আছে, সবকিছু আছে, ওই জন্য 6:30টায় একটা আমাদের এখান থেকে টেকা রয়েছে, ওটা ধরেই ও বাড়ি চলে যাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি।